নরেন্দ্রনাথ, যিনি বিবিদিষানন্দ নামে সন্ন্যাস পথের প্রথম যাত্রা শুরু করেছিলেন ও পরে swami vivekananda নামে জগৎ বিখ্যাত হয়েছিলেন, তার প্রথম যাত্রাপথ মোটেও সুগম ছিল না। প্রতি পদে ছিল বাধা, কুৎসা আর ঠাট্টা মস্করা। কিন্তু যিনি ভাবী যুগনায়ক হতে চলেছেন, জগৎকে নেতৃত্ব দিতে চলেছেন, তার কি এসবে মন দিলে চলে? তিনি এগিয়ে চললেন। শতবর্ষে বিবেকানন্দ বিরোধিতার ধারা আজও বিদ্যমান। তিনি 150 not out, সেই কাহিনী শোনাচ্ছেন অনিরুদ্ধ সরকার। আমার ছেলে 24 বছর বয়সে সন্ন্যাসী হয়েছিল। জীবন সায়াহ্নে বেশ গর্বের সঙ্গে বলেছিলেন গর্ভধারিণী ভুবনেশ্বরী দেবী, এক মা যিনি সব জানতেন এবং মেনে নিয়েছিলেন। একবার বিবেকানন্দর গর্ভধারিণী ভুবনেশ্বরী দেবী belur math এ এসে একতলা থেকে উঁচু গলায় বিশ্ববিজয়ী ছেলেকে ডাকলেন, বিলু। মায়ের গলা শুনে ছেলে সিঁড়ি দিয়ে নেমে এলেন এবং নিচু গলায় মায়ের সঙ্গে কথাবার্তায় ডুবে গেলেন। এই সেই মা যিনি শৈশবে ছেলের দুরন্তপনায় অস্থির হয়ে বলেছিলেন, চেয়েছিলাম শিবকে, পেলাম এক ভূতকে। ডান পিঠে বিলু তাই পরে শিষ্যদের নির্দ্বিধায় বলেছেন, ছেলেবেলায় আমি বড় ডান পিঠে ছিলাম, তা না হলে কি আর একটা কানাকড়ি সঙ্গে না নিয়ে দুনিয়াটা ঘুরে আসতে পারতুম রে। আবার সেই সন্ন্যাসী বিবেকানন্দ সন্ন্যাস জীবনের উপলব্ধি থেকে লিখছেন, সন্ন্যাস অর্থ সংক্ষেপে মৃত্যুকে ভালোবাসা। প্রিয়জনের মৃত্যু সংবাদ পেয়ে সন্ন্যাসী বিবেকানন্দকে গাজীপুরে চোখের জল ফেলতে দেখে একজন মন্তব্য করলেন, সন্ন্যাসীর পক্ষে শোক প্রকাশ অনুচিত। বিবেকানন্দ উত্তর দিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছি বলিয়া হৃদয়টা বিসর্জন দেব? নরেন তখন চাকরির খোঁজে হন্যে হয়ে কলকাতার অফিসে অফিসে ঘুরছেন। তখন আত্মীয়, প্রতিবেশী ও ঘনিষ্ঠ মহলে রটল, নরেন্দ্রনাথ বকে গেছে, নরেনের অধঃপতন হয়েছে। এমন হাজারো গুজব ছড়িয়ে পড়ল দিকে দিকে। বাজারে রটল নরেন্দ্রনাথ নাস্তিক হয়েছে এবং দুশ্চরিত্র লোকের সঙ্গে মেলামেশা বেড়েছে, তাদের সাথে মদ্যপানে অংশ নিচ্ছে। শুধু তাই নয়, সে বেশ্যালয় পর্যন্ত যেতে কুণ্ঠিত বোধ করছে না। নরেনের বিরুদ্ধে এসব কথা নানা রূপে বিকৃত হয়ে দক্ষিণেশ্বরের ঠাকুরের কাছে পৌঁছলে শ্রীরামকৃষ্ণ বললেন, চুপ কর শালারা, মা বলিয়াছেন সে কখনো ঐরূপ হইতে পারে না, আর কখনো আমাকে ওইসব কথা বলিলে তোদের মুখ দেখিতে পারিব না।
এবার স্বামীজি বিরোধিতার কাহিনী প্রসঙ্গে আসা যাক। প্রথমেই প্রতাপচন্দ্র মজুমদার। শিকাগোর সেই ঐতিহাসিক ধর্মসভায় আরও একজন বিশিষ্ট বাঙালি উপস্থিত ছিলেন, ব্রাহ্ম সমাজের মুখ প্রতাপচন্দ্র মজুমদার। উত্তর কলকাতায় বসবাসকালে নরেন্দ্রনাথের সঙ্গে তিনি বিশেষ পরিচিত ছিলেন। একসময় শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে একখানি বইও লিখেছিলেন, যে বইটি স্বামীজি আমেরিকায় চেয়ে পাঠিয়েছিলেন। শোনা যায় এই নিয়ে প্রতাপচন্দ্র স্বামীজিকে তীব্র কটাক্ষ করেন। প্রতাপ মজুমদার কলকাতায় কেশবচন্দ্র সেনের ব্রাহ্ম সমাজে যেতেন, প্রতাপচন্দ্র যেতেন রামকৃষ্ণদেবের কাছেও। একে অন্যজনকে চিনতেন। এক লেখা থেকে জানা যায় স্বামীজি সম্পর্কে প্রতাপচন্দ্রের ধারণা ছিল যে স্বামীজি কলকাতার গাঁইয়ে ডেপো ছোড়া, পরে সন্ন্যাসী হইয়াছে, পথে পথে ঘুরিয়া বেড়ায় ও ভিক্ষা করিয়া খায়, লেখাপড়া বা ভদ্র আচার ব্যবহার কিছুই জানে না, মোট কথা একটি ভ্যাগাবন্ড ছোড়া। আমেরিকায় স্বামীজির নিন্দায় মেতে উঠেছিলেন প্রতাপচন্দ্র। তিনি বলতে লাগলেন, নরেন সেই ছোড়াটা যে ভ্যাগাবন্ডের মতো পথে পথে ঘুরে বেড়াতো, সে এক লম্বা জামা পরে মাথায় পাগড়ি বেঁধে শিকাগো পার্লামেন্টে একদিন গিয়ে হাজির। সে লেকচার করতে উঠল, আবার বেদান্তের ওপর কথা কয়। এদিকে প্রতাপ মজুমদারের এই ধরনের মন্তব্য শুনে খুব বিরক্ত হন ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক নরেন্দ্রনাথ সেন। তিনি সম্পর্কে প্রতাপচন্দ্র মজুমদারের আত্মীয় ছিলেন। তিনি প্রতাপ মজুমদারকে বললেন, দেখো দেখি, একটা বাঙালির ছেলে নিঃসম্বল বিদেশ ভূমিতে গিয়ে নিজের দেশের জন্য, নিজের জাতির জন্য, নিজের ধর্মের জন্য লড়াই করছে, আর কি করে বিদেশের কাছে এদেশের একটু মাত্র সম্মান হয় তার চেষ্টা করছে। আর এই এক বুড়ো কোথা থেকে তাকে সেখানে তার হয়ে দুটো কথা বলবে না তার নিন্দাবাদ করে কিসে তার অনিষ্ট হয় তার চেষ্টা করছে। ছি! স্বামীজি তার নিজের বিরুদ্ধে নিন্দাবাদ নিয়ে সেভাবে বিচলিত না হলেও প্রতাপচন্দ্র মজুমদার তার বিরুদ্ধে যে চারিত্রিক নিন্দা ছড়াচ্ছিলেন তা নিয়ে বেশ বিচলিত ছিলেন। তিনি মনে মনে ভাবছিলেন, এই ধরনের গুজব মায়ের কাছে পৌঁছলে কি হবে। সেই সময় বিদেশ থেকে স্বামীজির একটি করুণ চিঠি, আমার বুড়িমা এখনো বেঁচে আছেন, সারা জীবন তিনি অসীম কষ্ট পেয়েছেন, সেসব সত্ত্বেও মানুষ আর ভগবানের সেবায় আমাকে উৎসর্গ করার বেদনা তিনি সহ্য করেছেন, কিন্তু তার সবচেয়ে ভালোবাসা যে ছেলেটিকে তিনি দান করেছেন সে দূর দেশে গিয়ে কলকাতার মজুমদার যেমন রটাচ্ছে, জঘন্য নোংরা জীবনযাপন করছে, এ সংবাদ তাকে একেবারে শেষ করে ফেলবে। সংবাদপত্রের বিরোধিতা। ইন্ডিয়ান নেশন পত্রিকায় বিবেকানন্দকে ঠাট্টা বিদ্রুপ করে প্রবন্ধ বের হতে থাকে।
1894 এর 27শে সেপ্টেম্বর স্বামীজি এক পরিপ্রেক্ষিতে এক চিঠিতে লিখছেন, আমার বন্ধুগণকে বলবে, যারা আমার নিন্দাবাদ করছেন তাদের জন্য আমার একমাত্র উত্তর একদম চুপ থাকা। আমি তাদের ঢিলটি খেয়ে যদি তাদের পাটকেল মারতে চাই তবে তো আমার তাদের সঙ্গে এক দরের হয়ে পড়তে হবে। চরিত্র হননের অপচেষ্টার পরিপ্রেক্ষিতে শিকাগো থেকে অধ্যাপক রাইটকে 24শে মে 1894 সালে স্বামীজি একটি গুরুত্বপূর্ণ চিঠি লেখেন, যার বিষয়বস্তু হল, নিকৃষ্ট লোকরা কে কি বলে না বলে আমি তার পরোয়া করি না। কেউ তোমাকে বলবে সাধু, কেউ বলবে চণ্ডাল, কেউ বলবে উন্মাদ, কেউ বলবে দানব। কোনো দিকে না তাকিয়ে নিজের পথ চলে যাও। এই কথা বলেছিলেন বার্ধক্যে সন্ন্যাস গ্রহণকারী রাজা ভর্তৃহরি, ভারতের একজন প্রাচীন সম্রাট ও মহান সন্ন্যাসী। কায়েতের ছেলে হয়ে সন্ন্যাসী। কায়স্থ বিবেকানন্দের সন্ন্যাস নেওয়া ঘিরে সে যুগে বেশ জলঘোলা হয়েছিল। কায়স্থের ছেলের সন্ন্যাসী হওয়াকে কলকাতার গোঁড়া রক্ষণশীল সমাজ যেমন ভালো চোখে দেখেনি, তেমনি তার সন্ন্যাস নেওয়াকে কলকাতার সনাতনীরা এবং বাংলার সাধু সমাজ ভালোভাবে মেনে নেয়নি। আর এ বিষয়ে swami vivekananda যে শুধুমাত্র কলকাতার বাঙালিদের হাতে বিড়ম্বিত হয়েছিলেন এমনটা নয়, দক্ষিণ ভারতেও স্বামীজিকে বহু বিদ্রুপের সম্মুখীন হতে হয়েছিল। স্বামীজি তখন দক্ষিণ ভারতের মাদ্রাজে। সেখানে কয়েকজন ব্রাহ্মণ এসে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, স্বামীজি আপনার কি জাতি? স্বামীজি বুঝলেন ব্রাহ্মণ বর্গ তাকে অপদস্থ করার উদ্দেশ্যেই এই ধরনের প্রশ্ন করছে। তাই স্বামীজি গম্ভীর হয়ে এর প্রত্যুত্তরে বললেন, যে জাত রাজা সৃষ্টি করে আমি সেই জাতের লোক। উত্তর শুনে ব্রাহ্মণদের মাথা হেঁট হয়ে গেল। স্বামী প্রেমানন্দের বিবেকানন্দ বিরোধিতা। এবার স্বামী প্রেমানন্দের কাহিনী। গুরুভাই স্বামী প্রেমানন্দ ওরফে বাবুরাম মহারাজ হঠাৎ একদিন কি কারণে বিবেকানন্দের ওপরে বেজায় চটে গিয়েছিলেন আর বলেছিলেন, কেবল নিজের নাম জাহির করা আর নিজের মত প্রচার করা, এইটাই হচ্ছে নরেন্দ্রনাথের উদ্দেশ্য। স্বামী প্রেমানন্দ সেখানেই থামেননি। নিয়মিত আলমবাজার মঠে এবং কলকাতা জুড়ে রামকৃষ্ণ ভক্ত পার্ষদদের বাড়ি বাড়ি গিয়ে স্বামীজির নামে নিন্দা, কুৎসা এবং গালি দিতে লাগলে। বাবুরাম মহারাজের এই ধরনের আচরণ দেখে গিরিশ ঘোষ একদিন এক রামকৃষ্ণ পার্ষদকে ডেকে বললেন, বাবুরাম করছে কি? ওর মাথা খারাপ হয়ে গেল নাকি? এই বাবুরাম মহারাজের পাগলামো এতখানি গড়িয়েছিল যে বাবুরাম মহারাজ ও স্বামীজির সহপাঠী হরমোহন মিত্র দুজনে মিলে swami vivekananda বিরোধী একটি পুস্তিকা ছাপিয়ে বিডন উদ্যানে এবং অন্যত্র বিতরণ শুরু করেছিলেন। ভাবা যায়? পরে অবশ্য সমস্ত ভুল বোঝাবুঝির অবসান হয়ে যায় বলে জানা যায়।
ব্রাহ্ম প্রচারক অমৃতলাল বসু। আরেক ব্রাহ্ম প্রচারক ছিলেন অমৃতলাল বসু। তিনি সত্যি শ্রীরামকৃষ্ণকে ভক্তি করেন কিনা জানবার জন্য নরেন্দ্রনাথ একবার মজা করে শ্রীরামকৃষ্ণের নিন্দা করতে আরম্ভ করলেন। তো দেখলেন অমৃতলাল বেশ রেগে গেলেন। অমৃতলালের রামকৃষ্ণ ভক্তি দেখে বেশ মজা পেল নরেন। তবে অমৃতলাল বিষয়টি সহজভাবে নেননি মোটেও, যার জেরে নরেনের প্রতি তাঁর রাগ অনেক দিন ধরেছিল। পরে অমৃতলালের ভাইপো সুরেন্দ্রনাথ স্বামীজির কাছে সন্ন্যাস গ্রহণ করলে অমৃতলাল স্বামী বিবেকানন্দকে কটাক্ষ করে বলেন, কি হে সুরেন, তুমি তো আর গুরু খুঁজে পেলে না, শেষকালে এক কায়েত ছোড়ার কাছে সন্ন্যাস নিলে, এটা খুব দুঃখের। কায়স্থ সন্ন্যাসী হওয়ার সুবাদে কিন্তু স্বামীজিকে বারে বারে অপমানিত হতে হয়েছে। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।